Hello everyone, welcome back to my YouTube channel let's do with Ushasi. আজকে আমি ধূমকেতু মুভিটা দেখতে গেছিলাম। তো ধূমকেতু মুভিটা আমার কেমন লাগলো সমস্ত কিছু তোমাদের ডিটেলসে একদম লাস্টে বলবো। তার আগে মুভিটা সম্পর্কে আমরা কোথায় গেছি, কখন গেছি, শো টাইম কটায় ছিল, সমস্ত কিছু তোমরা দেখে নাও। আমি ক্লিপসও শেয়ার করছি, একদম এন্ড অবধি ভিডিওটা দেখো। আর তারপরে যদি কমেন্ট অপশন অন থাকে তাহলে একটুখানি কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে, যারা এখনও দেখেছো। আর যারা দেখোনি তাদেরকে বলবো যাও তাড়াতাড়ি গিয়ে ধূমকেতু মুভিটা দেখে আসো। I hope তোমাদেরও ভালো লাগবে। তো মুভির শুরুতে একদম এইটা দেখানো হয়। আমি বলে দিই মুভিটার যে গানটা ছিল আর যে ভয়েসগুলো ছিল, দেখতেই পাচ্ছ এখানে আমি আমার ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমি এর আগে দুখানা মুভি রিভিউর ভিডিও এরকম ইউটিউবে ছেড়েছিলাম, এখানে একেন আর কিলবিল সোসাইটি, যেটা আমি নম্রতাদির সাথে দেখতে গেছিলাম। তো ওই দুটো মুভি রিভিউর টাইমে আমি অলরেডি ওই ভয়েস অল্প রেখেও কপিরাইট খেয়ে যাই, তাই জন্য আমি বলে দিচ্ছি একটু আগে থেকেই যে গানগুলো ছিল সেগুলো কিন্তু আমি ডিস্ট্রয় করে দিয়েছি, ঠিক আছে? মানে ভয়েসটাকে গানের আমি ডিস্ট্রয় করে দিয়েছি, কিন্তু তোমরা অনায়াসেই বুঝতে পেরে যাবে যদি ইউটিউবে দেখো, অনায়াসে বুঝতে পেরে যাবে এটা কোন গান। আর এই হচ্ছে মুভির এইটা সিন। তো মুভিটা অনেকটাই পেনফুল ছিল, তোমরা এবার দেখো বাকিটা, ঠিক আছে? আর আমি একটা রিভিউ আমার মানে ব্যক্তিগত যে মতামতটা আমি ওটা শেষের দিকে দিয়েছি, তো ওইটা অবশ্য দেখো, ভিডিওটা না টেনে একদম শেষ অবধি দেখো, এটুকুই আমার বলার।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চাই। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চাই। বেশি কিছু আশা করো আর বেশি ভালোবাসা করব না। গানে গানে।
আচ্ছা বলো তো, তুমি যদি আমাকে বিয়ে না করতে তাহলে কিরকম ধরনের ছেলেকে বিয়ে করতে?
এরম বলা যায় নাকি? ভালো লোক।
আচ্ছা।
হ্যালো, আমি আজকে ধূমকেতু মুভিটা দেখতে গেছিলাম ডায়মন্ড প্লাজা পিভিআরে। তো মুভিটা আমার খুব ভালো লেগেছে। এখন বাজে রাত্রি তিনটে ছয়। আমি কিছুক্ষণ আগে বাড়ি ঢুকেছি, কারণ আমার মুভিটার টাইমিংটাই ছিল হচ্ছে এগারোটা থেকে, রাত্রি এগারোটা থেকে। তো আমার এগারোটা থেকে টাইমিং দিলেও কি হবে, এগারোটা চল্লিশে গিয়ে শুরু হয়েছে। একটা জিনিস বুঝতে পারলাম না, বুক মাই শো থেকে যখন আমি টিকিটটা বুক করার চেষ্টা করেছি তখন কিন্তু দেখছি সব সিট একদম মানে হাউসফুল যেটাকে বলে, ঠিক আছে। দুটো সিট অবশিষ্ট ছিল, দুটো সিটই বুক করলাম আলটিমেট। তো আমি ওখানে গিয়ে দেখি যে ওমা, অর্ধেক সিট খালি। তো এটার কারণটা আমি ঠিক বুঝতে পারলাম না। এবারে চলে আসি মুভির বিষয়ে কিছু কথা বলতে। মুভিটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। অনেকে বলছে যে সেরকম ভালো লাগেনি। আমি যেটা বলছি সেটা হচ্ছে সাইয়ারা মুভিটাও দেখেছি আর এটাও দেখলাম। তো সাইয়ারার থেকে বেশি ভালো এটা লেগেছে। অবভিয়াসলি ল্যাঙ্গুয়েজটা ম্যাটার করে। সাইয়ারাটা হিন্দিতে ছিল, এটা বাংলায় ছিল। এটা অনেকটা আমার হার্ট টাচিং মনে হয়েছে, কারণ হিন্দি ভাষাটা অতটা প্রপারলি বুঝি না, কিন্তু যতটা গল্প বুঝতে পেরেছি সেই অনুসারে আমার এইটার গল্পটা অনেকটা ম্যাচিওর্ড এবং অনেকটা বাস্তববাদিতাও সঙ্গেও মিল মনে হয়েছে। তাই জন্য বললাম যে ধূমকেতুটা আমার ভালো লেগেছে। ধূমকেতুটা আমি সাজেস্ট করতে পারি তোমাদেরকে। তো আমি কিছু ক্লিপস এবার তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সেই ক্লিপসগুলো একটু দেখো।